পূর্ত দপ্তরের গাফিলতি এবং যান চালকের অসাবধানতার কারণেই দুর্ঘটনা সংঘটিত। ছয়ঘরিয়া চোদ্দ দেবতা মন্দির সংলগ্ন বিলোনিয়া শান্তির বাজার সড়ক ভেঙে পড়ল ব্রিজ। দুর্ঘটনার কবলে বালি বোঝায় দশ চাকার একটি ট্রিপার গাড়ি। ঘটনা রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ। গত আড়াই মাস আগেই ভয়াবহ বন্যায় ভেঙে গিয়েছিল শান্তির বাজার এবং বিলোনিয়া যাতায়াতের মূল সড়কের ছয়ঘরিয়া চোদ্দ দেবতা মন্দির সংলগ্ন এলাকায় ব্রিজটি। পরবর্তী সময়ে বিলোনিয়া পূর্ত দপ্তরের পক্ষ থেকে এক মাস আর অন্য কোথাও থেকে পুরনো একটি ব্রিজের সরঞ্জাম এনে এখানে হেগিং ব্রিজ তৈরি করে দেওয়া হয়। যেই ব্রিজ তৈরি করার এক মাসের মধ্যেই আবার বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়েছিল। সংবাদ মাধ্যমে খবর সম্প্রচার করা হয়, সেই দেখে আধিকারিকরা নড়ে চড়ে বসেন।
ও টিবারিয়ান লোড লই ইঞ্জিন হারিয়ে গেছে জানে। হ্যাঁ।
গাড়ি সহ মানে চল্লিশ টন কাছাকাছি।
টিপ্পার গাড়ি, ছোট টিপ্পার গাড়ি তো আগে গেছে ওই আর হেতে ইনে দাঁড়িয়ে।
ভয় কি দেখে কাপ ছুড়ে যাবে অকনে জায়গা যদি আয় থাকতাম।
হুম, না আবার এক না।
না, তুমি নাই জল দিনা এমনি মাখছি।
এটা এমটি যাইব দেখবি, টাকা টাকাই তো।
হয়েছে এখানে?
তো এটা ভালো লই আছে বুঝেন না, তারপরে গাড়ি এটা ব্রিজটা একটু খাস করে উঠছে, তারপর গাড়িটা কাটি গেছে।
আচ্ছা।
তারপরে ড্রাইভার তো বারো না, তারপর গাড়ি কাটি হয়ে গেছে, আর তারপর ড্রাইভার বার হয়েছে। তারপর আমরা রেখার কাম করি, তারপর দায় তাই আসি আবার।
আচ্ছা, কি দেখছেন সেটা?
এখন দেখছি ড্রাইভার বারো।
ড্রাইভার গাড়ি থেকে বাড়িতেছে। গাড়ি থেকে কতজন আছিল?
না, কেউ নাই।
ড্রাইভার শুধু একজনই?
শুধু একজনই।
কি নিতে গাড়ির মধ্যে কি আছিল লোডে?
বালু। বালু।
বালু।
বালু।
আর কোন দিক থেকে কোন দিকে যাইতেছে গাড়িটা?
এটা বিলিনাতুন শান্তিবাজার যা।
আচ্ছা, মানে ব্রিজটার উপরে ওঠার সাথে সাথে এটা ভাঙ্গা পড়ে গেছে।
শেষ।
জায়গাটার নাম কি?
ছয়গড়িয়া।
ছয়গড়িয়া। আপনার নাম?
জয়চন্দ্র।
ত্রিপুরা।
এখন কে আছে এখানে? প্রশাসনে কেউ আসেনি?
না।
এখনো পর্যন্ত কেউ আসে না। কি চাইতেছেন এখন আপনারা?
এটা যাতে ভালোভাবে ঠিক করে
এটা ভালোভাবে ঠিক করে চাই আর এটা ব্রিজ করুন।
মানে ভালোভাবে করতো।
হুম। এটা মানে লোয়ার ব্রিজ দেয়া দিয়ে হতো না, এটা মানে পুরো আগের মতন এটা করা লাগলো।
পাকা ব্রিজ লাগবো।
হুম।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.